আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অবশ্য সকাল থেকেই শুরু করছি আমার কুটুস বুড়ির দাঁত ব্রাশ করা নিয়ে। রিসেন্টলি আমরা ব্রাশ করাটা স্টার্ট করেছি, আর সে স্পিট আউট করা এখনও ভালো মতো শিখেনি। এই যে আমি বলছি পানি ফেলো, মানে কুলি করে ফেলো, বাট ও বারবার গ্লাস থেকে ফেলে দিচ্ছিল। তো আমি একবার কুলি করে ওকে দেখিয়ে দিলাম, তারপর থেকেও বেশ মজা পাচ্ছে। এখন ব্রাশটা একটু বেশিই করতে চায়, মানে দেখা যায় দুপুরে খাওয়ার পরও ব্রাশ ব্রাশ করতে থাকে, বিকেলেও ব্রাশ ব্রাশ করতে থাকে, বাট এতবার তো আর দেই না, ট্রাই করতেছি দুবেলা কন্টিনিউ করার। এই যে সে তার ব্রাশ করাটা খুবই এনজয় করছে, মাশাআল্লাহ। আমার ছোট্ট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর কোনো কারেকশন থাকলেও জানাবেন, যাতে আমি আরও ইমপ্রুভ করে ভিডিওগুলো আপলোড দিতে পারি। এই তো কুটুস বুড়িকে এখন নাস্তা খাওয়াতে চলে আসলাম। ও ব্রেকফাস্টটা ঘুম থেকে উঠে আসলে খুবই কম খায়, মানে একটু ডিম, একটু ফ্রেঞ্চ ফ্রাই, একটু ফল থাকলে ফল। তারপর আমি আধা ঘন্টা পরে ওকে সেরেলাক বানিয়ে খাইয়ে দিত, এই জন্য আমি বেশি প্রেশার করি না। এখন যদি ভালোভাবে খায় তাহলে 1 ঘন্টা পর দুধ খাইয়ে দিব, আর যদি ঠিকভাবে না খায় তাহলে একটা কলা বা ফল দিয়ে সেরেলাক বানিয়ে দিব। আসলে সবাই বলে যে বাচ্চা বড় হলে নাকি কাজ কমে যায়, অনেক মা আরামে থাকতে পারে, বাট আমি দেখতেছি যে বাচ্চা যত বড় হচ্ছে আমার কাজ অত বাড়াচ্ছে। আগে বসেই খাইয়ে দিতে পারতাম, আর এখন খাবার নিয়ে লিটারালি দৌড়াতে হয়। এই যে ছেলের খাবার, একটু পুডিং আর একটু রুটি কলা দিয়েছি, বাট সে এক লোকমা নিয়ে যে কোথায় হারিয়ে গিয়েছে আল্লাহই জানে। এভাবেই চলতে থাকে আসলে। এভাবে করতে করতেই দুপুরে একটু রান্নাবান্না চড়িয়ে দিই। আমার রান্নাবান্নাটা অবশ্যই এভাবেই হয়, রান্না চড়িয়ে এসে আবার একটু কিছু খাওয়াই, রান্না চড়িয়ে এসে আবার একটু গোসল করাই, মানে যাতায়াতের ভিতরেই করতে হয়। আর ওইদিকে মাকে বলে রাখি যে মা খেয়াল করেন, অনেক সময় আছে আমি ভুলে যাই, আমি যে চুলায় ভাজি দিয়ে আসছি অনেক সময় খেয়ালই থাকে না। এই আর কি। আজকে রান্নায় ছিল ডাল ভুনা, চিচিঙ্গা ভাজি, আর এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আসলে বাচ্চারা খুব পছন্দ করে, একে তো কাটা কম, আমার জন্য বাছতেও খুব ইজি হয়, আর তেলের অংশটা ওরা খুব পছন্দ করে, এই জন্য তেলের অংশটা থাকলে আর কি খায়, না হলে খেতে চায় না।
এই তো দেখেন আমি রান্নায় চলে আসছি, আর ওই যে আমার মেয়ের ডাক চলে আসছে। আমি কিন্তু জাস্ট ওকে গোসল করিয়ে চুলটা ড্রাই করে এখানে এসেছি, বাট ও আমাকে নিয়ে এখন মানে আমাকে ওর কাছে থাকতে হবে। সো আমি বুঝতে পারলাম যে ও ফিডার খেয়ে ঘুমাতে চাচ্ছে। তো এই যে এখন আমি জালটা কমিয়ে ভাজতে দিয়ে চলে যাব, তারপর ওকে একটু ফিডার খাইয়ে ঠান্ডা করে তারপর এসে একটু ভুনা করব। এই যে আমি ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেখেন আমার ঝোলটা পুরো টেনে মানে মাখা মাখা হয়ে গেছে। বাট কিছু করেন নাই আর কি, এভাবেই কাজ করতে হয়। সো এই তো খাওয়া দাওয়ার পরে আর আমি ক্লিপ নিতে পারিনি, ওদের খাইয়ে দাইয়ে দিলাম। আর এটা হচ্ছে বিকাল থেকে ক্লিপ। এই যে বিকালে খেলে দিলে একদম একাকার অবস্থা। যদিও সন্ধ্যায় আমার খালা আসে, খালা এসে ঘর ঠর ঝাড়ু দিবে, বাট দেখেন এখন কয়টা বাজে, 7টা, 7:15 বাজে, কিন্তু আমার খালা এখনও আসে নাই। সে আসবে 8:30, 9:30। তো অতক্ষণ তো আর এই বালু বালু ঘরে থাকা যায় না। তো দেখা যায় যে আমার একবার ঝাড়ু দিতেই হয়, তারপরে খালা এসে দেখে ঘর ঝাড়ু দেয়া। তো আসলে ওনারা এটা বুদ্ধি করেই করে যাতে আসলে কাজ কম থাকে। এখন আসলে তো বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিতে হবে, এই জন্য এখন আসবে না। এরকম করতে করতেই আর কি রাত হয়ে গেল।